নামাজ পড়তে হবে কি হবে না? জোরে বলেন। এই যে আমাদের বর্তমান রোজা চলছে বাবা, এ রোজা জি রোজা রাখতে হবে, মানুষকে ইফতারিও করাতে হবে। ইফতারি করানোর খুব ফজিলত। আপনার যদি অভিজ্ঞতা না থাকে, শক্তি না থাকে, আপনার কাছে অত ধন সম্পদ মাল দাওলাত যদি না থাকে, আমার নবী বলেছেন একটা খেজুর আর পানি দিয়ে ইফতার করানো না। জোরে বলেন না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, কেউ যদি শক্তি আছে মুরগা মুসাল্লাম খিলিয়ে ইফতার করাচ্ছে, ফল ফ্রুট, আপনার নাই একটা খেজুর এক গ্লাস পানি দিয়ে ইফতার করালেন, নেকি বরাবর। জোরে বলেন না। তাই রোজা রাখতে হবে, রোজাদারদেরকে সম্মান করে ইফতার করাতে হবে, এটা ইসলাম।
সুবহানাল্লাহ,
রোজাদারের সম্মান করা, নামাজির সম্মান করা, আলিমদের সম্মান করার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করনেওয়ালা তাদের সম্মানের নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন। তাহলে রোজা রাখতে হবে কি হবে না বাবা? একটু জোরে বলেন। আমার নবী বসে আছেন, সাহাবা বসে আছেন। নবী পাক বলছেন এই আসছে, ওই আসছে, ওই আসছে। সাহাবা অবাক হলেন, হুজুর কে আসছে? নবী পাক বলছেন ওই আসছে, ওই আসছে, ওই আসছে। সাহাবা বলছেন হুজুর কে আসছে? আমার নবী বলছেন পবিত্র রমজান মাহিনা আসছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পবিত্র রমজান মাহিনা আসছেন। এই পবিত্র রমজান মাহিনাতে আমার উম্মতের আল্লাহর দরবারে রোজা রেখে বেশি করে ইবাদত করে কোরআন তেলাওয়াত করে আমার উম্মত যদি চায় নিজের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু রমজান মাস এসে আমি রোজা রেখে সারাদিন ঘুমিয়ে আছি, বাবজি চলবে না। রোজা তো হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু আপনি কেন এই এক মহিনা আগামী বছর পাবো কি পাবো না আল্লাহ পাক জানে না, কি বলেন? এই বর্তমানে রোজার মাসে আছি, আগামী বছর তো দূরে থাক, কালকে বা ভোরের সেহরি খাবো কিনা গ্যারেন্টি নাই। এই গ্যারেন্টি আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কিন্তু একজন ব্যক্তি দুনিয়াতে দিয়েছিলেন যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনা যাবেন। আমার নবী বলছেন আলী আমার বিছানায় শুয়ে যাও। চতুর সাইডে কাফির দাঁড়িয়ে আছে, 40টা কাফির। কটা? 40 কাফির দাঁড়িয়ে আছে। আমার নবী বলছেন আলী আমার বিছানাতে শুয়ে যাও, সকালবেলা সকাল হবে, আমার কাছে যাদের যাদের আমানত আছে ওই সমস্ত আমানত তুমি তাদেরকে ফিরিয়ে দিবে, তার পরের দিন তুমি মদিনা শরীফে চলে আসবে। চতুর সাইডে 40 কাফির, আবু জেহেল তার মান্যকারী উদ্দ শরীরে দাঁড়িয়ে আছে। আমার আপনার নবী বের হবেন, আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো কোরআন পাকের একটি আয়াত তেলাওয়াত করে আমার আপনার নবী কিছু পাথর চালিয়ে দিলেন। কাফিরদেরকে পাথর লাগলো, তারা সবাই অন্ধ হয়ে গেল। আমার নবী তাদের সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বেরিয়ে গেলেন। কাফিররা জানতেও পারলো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইদিকে হযরত আলী শুয়ে আছেন, আমার নবী চলে গেছেন। কাফির মনে করছেন নবী শুয়ে আছে, কারণ হযরতে আলীর ঘুমানো নবীর মতো ছিল, চলাফেরা নবীর মতো ছিল, ইবাদত নবীর মতো ছিল, প্রত্যেকটা জিনিস হযরতে আলীর নবী মুস্তাফার নকশে কদমের মতো ছিল, সুন্নাত অনুযায়ী ছিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কাফির ফাটাং করে ঘরে ঢুকেছে, চাদরটা হটিয়ে দেখছে যে তো নবী নাই তো আলী। বলছে আলী নবী কোথায়? হযরত আলী বলছে নবী পাক তো চলে গেছেন। এরা সব বেরিয়ে গেলেন। আমরা থাকলে ঘুমাতাম বাবা, 80 কাফির তালওয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা থাকলে ঘুমাতাম। হযরত আলী জানেন আমার নবী বলেছেন আলী সকাল হবে সবারই আমানতগুলিকে অপাস করে দিবে, ফিরিয়ে দিবে, তারপরে মদিনা আসবে। আমার নবী বলেছেন আমানত ফিরিয়ে মদিনা আসবে। হযরতে আলী বলছেন শোনো, মউত তো যে কোনো সময় আসতে পারে, কিন্তু নবী বলেছেন মদিনা আসবে। আমি গ্যারান্টি পেয়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত আমি আলী মদিনা না যাব আমার মউত আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ নবীর কথা এদিক ওদিক হতে পারে নবীর কথা এদিক ওদিক হতে কোনোদিন পারে না।
না,
তো বাবজি শুনেন, আল্লাহু আকবার কাবীরা, মওতের কোনো গ্যারান্টি আছে? আগামীতে কি আমরা রোজা পেতে পারি, সকালের নামাজ পেতে পারি, সেহরি পেতে পারি? কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না কার মত কবে চলে আসবে। তার কারণে খবরদার অবহেলা করবেন না। এই রমজান মাসে দিনের বেলা যারা খাবার খাচ্ছে, আজকে ইসলামিক শাসন যদি থাকতো না তো আপনার মতন ব্যক্তিকে কেউ বলছে হত্যা করে দিতে হতো, কেউ বলছে জেলে ভরে দিতে পারো। কত রকমের শরীয়তের সাজা আপনার জন্য বয়ান করা হয়েছে। তাই শুনেন, খবরদার নিজে রোজা রাখেন, নিজের ফ্যামিলিকে রোজা রাখতে বলতে হবে, নিজের নামাজ পড়েন, নিজের ফ্যামিলিকে নামাজ পড়াইতে হবে। আর একটি কথা শুনবেন, এই পবিত্র রমজান মাসে সমস্ত সাহাবার উমর ফারুকের জামানায় ইজমা হয়েছে, ঐক্যমত হয়েছে যে তারাবির নামাজ পড়তে হবে 20 রাকাত। কত রাকাত? এখন কিছু 8 রাকাত ওয়ালা ভণ্ড বেরিয়েছে, বুঝতে পারছেন? কিছু 8 রাকাত ওয়ালা ভণ্ড বেরিয়েছে। তাই আমরা ভাবছি, এই দেখেন অস্ত্র লিখেছি জি, তো শেষ হয়ে গেছে, মাত্র একটা আছে, আমি আপনাদের মসজিদের ইমাম সাহেবকে দেবো। কে ইমাম সাহেব? জি, ইমাম সাহেবকে দিয়ে যাব, ওনার কাছে থাকবে, আপনারা চাইলে পড়ে নেবেন, আবার দিয়ে দেবেন, পড়ে নেবেন, আবার দিয়ে দেবেন। 20 রাকাত তারাবির উপরে আমার বন্ধু, আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিতাবটি লিখেছেন, একবারে চমৎকার, অসংখ্য সহিহ হাদিস দেওয়া আছে। আর 20 রাকাত তারাবির উপরে ইমাম ইবনে কোদামা রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির দ্বিতীয় খণ্ডের মধ্যে বলেছেন যে 20 রাকাত তারাবির উপরে উমর ফারুকের জামানায় প্রত্যেক সাহাবার ইজমা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের সারা মিরকাতে বলেছেন 20 রাকাত তারাবিতে সাহাবায়ে কেরামের 20 রাকাত তারাবির উপরে ইজমা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সারা উমদাতুল কারির মধ্যে লিখেছেন সাহাবায়ে কেরামের জামানায় 20 রাকাত তারাবির উপরে উমর ফারুকের জামানায় ইজমা হয়েছে, সমস্ত সাহাবা ঐক্যমত হয়ে ইসলাম লাগিয়ে দিয়েছেন তারাবির নামাজ হলো 20 রাকাত। জোরে বলেন। আর একটু জয় বলেন ইয়া রাসূলুল্লাহ। শুধু তাই নয়, যারা ৮ রাকাত পড়ে লা মাযহাবি, এই লা মাযহাবিদের গুরু নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি নিজের কিতাব আউনুল বারির মধ্যে লিখেছে যে 20 রাকাত তারাবির উপরে উমর ফারুকের জামানায় সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে। ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি বাদাই ও সানাই কিতাবের মধ্যে লিখেছেন উমর ফারুকের জামানায় 20 রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে। তার কারণে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে লিখেছেন যে সুন্নাত সমস্ত উলামায়ে কেরামের নিকটে সুন্নাত হলো ওয়াহিয়া ইশরুনা রাকাতান, 20 রাকাত তারাবির নামাজ। জোরে বলেন 20 রাকাত তারাবির নামাজ কি?
সুবহানাল্লাহ।
এই জোরে বলেন না। 20 রাকাত তারাবির নামাজ সুন্নাত, 8 রাকাত কোনো তারাবির নামাজ নাই। যেই দলিল দেওয়া হয় একটু লক্ষ্য করে শুনবেন, কয়েকটি মাসআলা শুনতে যান বাবজি, বক্তব্য ইনশাআল্লাহ বাঁচিয়ে রাখলে অনেক শুনবেন। ইউটিউবের মধ্যে তো আজকাল দেখা হয়ে যায় নাকি, ইউটিউবের মধ্যে দেখা হয়ে যায়। যা মৌলবি ঝাড়খণ্ডের আর চলে আসলো পশ্চিম মেদিনীপুরে। এটা ইউটিউবের কারামত, আমার কারামত না। কি বলেন জি? 8 রাকাত তারাবি কোথায় থেকে আসলো? যেটা সর্বপ্রথম যে দলিল দেওয়া হয় বাবা, বুখারী শরীফের হাদিস। কিছু সাহাবা গিয়ে নবী পাকের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন, আম্মাজান নবী পাকের নামাজ রমজান মাসে কেমন ছিল? তো আম্মাজান আয়েশা বলছেন, নবী পাক রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না। কি করতেন না? 11 রাকাতের বেশি পড়তেন না। এইবার লা মাযহাবিদের সুযোগ পেয়ে গেল, কারণ এদের কাজই হচ্ছে ইসলামের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা। যেখানে একটু খোট পাবে পাও ভরে দিবে। যুগ যুগ থেকে সব হানাফি মাযহাব মেনে আসছে, সাফি মাযহাব, এখন এরা এসে বলছে মাযহাব মানে শিরিক বলে, নাউজুবিল্লাহ। একজন মৌলবীর বক্তব্য শুনলাম, বলছে যত হানাফি মৌলবী আছে সবাই কাফির, তাদেরকে যারা কাফির বলবে না তারাও কাফির। এখন কাফির বলার ফ্যাক্টরি লা মাযহাবিদের মৌলবীরা নিয়েছে। আর জান্নাত আর জাহান্নাম তো এমন ভাবে বন্টন করবে মনে হবে যে জান্নাত এরাই বানিয়েছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। দাজ্জাল জান্নাত বানিয়ে নিয়ে আসবে না? দাজ্জাল বলবে যে আমাকে খোদা মানো, তোমাকে জান্নাত দেবো, আসলে তাদের জান্নাত হবে জাহান্নাম। তাই আমার নবী বলেছেন, বুখারী মুসলিমের মধ্যে হাদিস, রাসূলে পাক বলেছেন কিয়ামতের পূর্বে রাসূলে পাক বলেছেন কিছু লোক বের হবে দাজ্জালুনা কাযযাবুন, তারা দাজ্জাল হবে, কাযযাব হবে। তো বড় কানা দাজ্জাল আসার পূর্বে দাড়ি টুপিওয়ালা দাজ্জাল বের হবে। আর এখন হয়েছে। বুখারী শরীফের হাদিসটি দিয়ে বলে রমজানের বাইরে মানে বুঝা গেল নবী পাক 8 রাকাত তারাবি পড়তেন, 3 রাকাত বেতর পড়তেন, কিন্তু আব্বা জান না, একটা সাধারণ পাবলিক পর্যন্ত বুঝতে পারবে, একটা ছোট বাচ্চা পর্যন্ত বুঝতে পারবে, কি একটা বাচ্চা পর্যন্ত জানে যে তারাবির নামাজ শুধু এক মাস হয়, তাহাজ্জুদের নামাজ 12 মাস হয়।
জোরে হবে না সুবহানাল্লাহ? এটা বাচ্চা বাচ্চা পর্যন্ত জানে। আম্মা জান আয়েশা বলছেন রমজানে রমজানের বাইরে নবী 11 রাকাতের বেশি পড়তো না। এখান থেকে বুঝে নিতে হবে রমজানে রমজানের বাইরে যেই লা মাযহাবিরা দলিল দেয় রমজানে এই হাদিসকে নিয়ে 8 রাকাত তারাবি পড়তে হবে, তাদের উপরে কর্তব্য যেখানে শুধু রমজানে নাই রমজানের বাইরে শব্দ আছে, তাই তোমরা 12 মাস তারাবির নামাজ পড়ো। যদি 8 রাকাত পড়ো এই বুখারী মুসলিমের হাদিসের ভিত্তিতে, বুখারীর হাদিসের ভিত্তিতে যদি 8 রাকাত পড়ো, তাহলে রমজানে রমজানের বাইরে শব্দ আছে, রমজানেও তারাবি পড়তে হবে, রমজানের বাইরেও পড়তে হবে, 12 মাস পড়তে হবে। আর যদি বলো না শুধু রমজানে পড়বো, তাহলে এটা তাহাজ্জুদের হাদিস, এর উপরে ফিট করা যাবে না। তাই জগৎ বিখ্যাত মুহাদ্দিস বুখারী শরীফের অনেক সারা লেখা হয়েছে, ওলামায়ে কেরাম বসে আছেন, তারা জানেন সর্বশ্রেষ্ঠ বুখারীর সারা যেই কিতাবটির নাম হলো ফাতহুল বারি, লেখকের নাম ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, এই হাদিসটি উল্লেখ করে বলছেন বিশ্ববাসী, এটা তারাবির হাদিস না, তাহাজ্জুদের হাদিস। নবী রমজানে রমজানের বাইরে 8 রাকাত করে তাহাজ্জুদ পড়তেন, 3 রাকাত বেতর পড়তেন। কে ফয়সালা করে দিয়েছেন? জগৎ বিখ্যাত ইমাম। এই কিতাব ছাপিয়েছে লা মাযহাবি, আর এরা নিজের মন গড়া ব্যাখ্যা করে, মনে হচ্ছে হাদিসটা ওরা আব্বারই দোকানের জিনিস। তাই খবরদার মুসলমান, 20 রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়েছে। আপনারা বলেন সাহাবার চাইতে নবী পাকের হাদিস বেশি কেউ বুঝে? এই জোরে বলেন, বেশি বুঝতে পারে? তাই আমার নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত তোমাদের উপরে জরুরি। তাই বুঝা গেল খুলফায়ে রাশিদিন উমর ফারুকের জামানাতে 20 রাকাত তারাবির উপরে ইজমা হয়েছে, সমস্ত সাহাবা যেটাকে মেনেছে, আমরা সাহাবা মাননেওয়ালা, নবী মাননেওয়ালা, ওটাই কি মানবো যেটাকে নবীর সাহাবা পছন্দ করেছে? বলেন সুবহানাল্লাহ। আর আমার নবী কি বলেছেন জানেন? যে আমার উম্মত কোনোদিন গুমরাহির উপরে ইজমা হক করবে না, ঐক্যমত করবে না। তাহলে 20 রাকাত তারাবি যদি ভুল হতো, নবীর হাদিস অনুযায়ী সাহাবায়ে কেরাম কোনোদিন ঐক্যমত পোষণ করতেন না। তাই যুগ শ্রেষ্ঠ ইমাম, ইমাম ইবনে কোদামা, ইমাম মুল্লা আলী কারি, ইমাম কাসানি, নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি, অনেক কিতাবের মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারির মধ্যে, ইমাম কাসানি বাদাইউস সানায়ের মধ্যে, ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারি বুখারী শরীফের সারার মধ্যে, ইমাম ইবনে কোদামা আল মুগনি কিতাবের মধ্যে, নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি আউনুল বারি কিতাবের মধ্যে, ইমাম কাসানি বাদাইউস সানায়ের মধ্যে, অসংখ্য ইমাম নিজ নিজ কিতাবে স্পষ্ট করে দিয়েছেন 20 রাকাত তারাবির উপরে উমার ফারুকের জামানায় সাহাবার ইজমা হয়েছে। সমস্ত সাহাবা যেটাকে মেনে নিয়েছেন ওটাকে যারা মানবে তারাই হলো জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ আমার নবী কি বলেছেন? 73টি ফিরকা হবে, 72টি জাহান্নামে, কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে। মানা আলিহি ওয়া সাহাবী, যে আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি হবে? জান্নাতি হবে। তো 20 রাকাত তারাবি পড়া হচ্ছে তোমার তরিকা, হযরতে আলীর তরিকা, আব্দুল্লাহ ইবনে মাসউদের তরিকা, অসংখ্য সাহাবা ওই জামানা থেকে নিয়ে সাহাবা, তাবি, তাবে তাবি, চার মাযহাবের ইমাম, সবারই তরিকা হচ্ছে 20 রাকাত তারাবি। আর আজকে গাঁজা বিক্রি করনে ওয়ালা, ময়দানে চাষ করনে ওয়ালা, আজকে ওই হাথুড়িয়া কাঠমিস্ত্রি বাংলা কিতাব পড়ে দুটো কথা বলতে শিখে নিয়েছে, তো মানুষকে এখন ওপরে চ্যালেঞ্জ করে বেড়াচ্ছে। বলো বলো মৌলবীর উপরে শিরকার বিদাতের ফাতোয়া দিচ্ছে, ক্ষমতা নাই। যারা আসল শিরিক করে তাদেরকে বলবে চামড়া টেনে জড়ো করে দিবে। তাই ভোলা ভালা মুসলমানের উপরে শিরকের ফাতোয়া লাগাচ্ছে। আমার নবী কি বলেছেন জানেন? হাদিসটি হচ্ছে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি হাদিসের সকল বর্ণনাকারীকে বলেছেন সেকা, বিশ্বস্ত বর্ণনাকারী। এই হাদিসের বর্ণনাকারী হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী। লক্ষ্য করে শুনবেন বাবা। আমার নবী বলছেন যে আমাকে এই কথার ভয় আছে, এমন একটি জামানা আসবে, এমন লোক বের হবে, সে আমার উম্মতের উপরে শিরকের ফতোয়া দিবে। আল্লাহু আকবার বলেন। হযরতে হুযায়ফা বিন ইয়ামান বলছেন, হুজুর আপনার উম্মত কি সত্যিকারী শিরকে লিপ্ত হয়ে যাবে? বুখারীর মধ্যে হাদিস, আমার আপনার নবী বলেছেন আমাকে এই কথার কোনো ভয় নাই যে আমার পরে তোমরা শিরিক করবে, আমার পরে তোমরা শিরিক করবে না, কিন্তু আমাকে এই কথার ভয় আছে আমার পরে তোমরা দুনিয়াদার হয়ে যাবে, দুনিয়ার মহব্বত তোমাদের অন্তরে ঢুকবে। হুযায়ফা বিন ইয়ামান বলছেন, হুজুর আপনার উম্মত কি সত্যিকারী শিরকে লিপ্ত হয়ে যাবে? নবী বলছেন লা, না। তাহলে হুজুর শিরকের ফতোয়া দিবে কেন? আর ওই জামানায় মুশরিক কারা থাকবে? যাদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে তারা কি মুশরিক থাকবে, শিরিককারী থাকবে, না যারা ফতোয়া দিবে তারা থাকবে? উঠান তাফসিরে ইবনে কাসির, আমার আপনার নবী বলছেন শুনো, যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে, তারা নিজেই মুশরিক থাকবে। আজকে মুস্তাহাব জিনিসগুলোকে, সুন্নাত জিনিসগুলোকে শিরিক বিদাত বলে বলে ফতোয়া দেয়, আর তাদের আকীদা হচ্ছে আল্লাহর হাত আছে, পাও আছে, কুনি আছে, নাক আছে, মোচ আছে, দাড়ি আছে। এগুলো আকীদা শিরকি আকীদা না? জোরে বলেন। তাহলে যারা শিরকের ফতোয়া দেয় তাদের আকীদার মধ্যে শত শত শিরক ভরা আছে। তাই আমাদের নবী এটা গ্যারান্টি দিয়েছেন, আমার উম্মত কোনোদিন শিরকে লিপ্ত হবে না, যারা শিরকের ফতোয়া দিবে তারাই হবে মুশরিক। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন চলে আসেন বাবা, তাহলে 20 রাকাত তারাবি বুঝতে পেরেছেন তো? এই জোরে বলেন। তাহলে কেউ যদি এসে বলে তারাবির নামাজ 8 রাকাত পড়তে হবে, হাদিস তো বুখারীর পড়বে, কিন্তু বেটা ব্যাখ্যা নিজের বাপের ঘরের করবে, মুহাদ্দিসিনের ব্যাখ্যা করবে না। তাহাজ্জুদের হাদিস ফিট করবে তারাবির উপরে, আর বলবে তারাবি তাহাজ্জুদ ইয়া।
একটা বাচ্চা পর্যন্ত জানে যে তারাবির নামাজ শুধু রমজানে হয় আর তাহাজ্জুদের নামাজ 12 মাস হয়, ঠিক না? তাহলে একটা নির্ধারিত রমজানই হবে আর একটা 12 মাস হবে, তাহলে দুটো এক হতে পারে? উমরা 12 মাস হবে, হজ কি 12 মাস হবে? জি, হজ শুধু জিলহিজ্জা মাসে হবে আর উমরা প্রত্যেক মাসে হবে। তাহলে বুঝা গেল যেমন উমরা আর হজ এক না, তেমন তাহাজ্জুদ আর তারাবিও এক না। হজ শুধু জিলহিজ্জা মাসে হবে, তারাবি শুধু রমজান মাসে হবে, উমরা 12 মাস হবে, তাহাজ্জুদ 12 মাসে হবে। তাই এই হাদিসে 12 মাসের কথা এসেছে, তাই বুঝা গেল এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস, তারাবির হাদিস না। আর তারাবি শুধু রমজান মাসে হবে আর 20 রাকাতই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবার চলে আসছেন বিরাদ ইসলাম। আজকে জালসা যেহেতু শুনলাম এখানে এসে একজন আল্লাহর নেক বান্দা ছিলেন, তিনার ইসালে সওয়াবের জন্যই জালসা হচ্ছে। তাহলে আল্লাহওয়ালার ব্যাপারে তো জানতে হবে আমাদেরকে। অনেক কেউ বলে যে আল্লাহওয়ালার মাহফিল কেন করেছো? আল্লাহর মাহফিল করতে, হ্যাঁ বলতে পারছি না। আচ্ছা, আল্লাহর কি মাহফিল হয় বাবা? জি কথা বলে, আল্লাহর মাহফিল হয়? আল্লাহর জিকিরের মাহফিল হবে, আল্লাহর নবীর মাহফিল হবে, আল্লাহর ওলির মাহফিল হবে, হক্কানি পীর মাশায়েখদের মাহফিল হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কবরস্থানের উন্নতি কল্পে মাহফিল হয়, মসজিদের উন্নতি কল্পে হয়, মাদ্রাসার উন্নতি কল্পে হয়, না কি বলেন? তাহলে যদি আল্লাহর ওলির ব্যাপারে ইসালে সওয়াবের জন্য যদি মাহফিল করলে খারাপ লাগে, তাহলে মাদ্রাসার উন্নতি কল্পে? জি, কেউ এসে বলবে আমাদের মাদ্রাসার উন্নতি কল্পে জালসা আছে, দাওয়াত থাকলো, তো আপনি কি বলবেন যে আল্লাহর নামে দিলে না মাদ্রাসার নামে কেন দিলে, না কি বলেন? তো এইগুলো জেহালত মানুষের মধ্যে আম হচ্ছে, এটা কিয়ামতের আলামত। শুনেন, আল্লাহওয়ালাদের মাহফিল মানে কি? যেখানে আল্লাহওয়ালার সম্পর্কে আলোচনা করা হবে। আর এর মাহফিলে আলোচনা করার কোরআনের তেলাওয়াত, হাদিসের তেলাওয়াত যা সওয়াব হবে, এ সমস্ত সওয়াব বক্সে দেওয়া হবে আল্লাহওয়ালার নামে। একই বলা হয় ইসালে সওয়াব। জীবিত ব্যক্তি নেকি করে তার নেকিকে কোনো মৃত্যু ব্যক্তির নামে পাঠিয়ে দেয়, তাকে বলা হয় ইসালে সওয়াব। জোরে বলেন। আর ইসালে সওয়াব হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত।
সুবহানাল্লাহ,
এইবার শুনেন বিরাদের ইসলাম, আল্লাহওয়ালাদের মাহফিল করা যাবে কি যাবে না? আমার নবীর হাদিস রয়েছেন, আল্লাহু আকবার কবীরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইনদা যিকরুস সালিহিন তানাজ্জালুর রাহমা, যেখানে আমার নেক বান্দাদের গুণগান করা হয়, আল্লাহ বলছেন সেখানে আমার রহমত নাজিল হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর নেক বান্দা মানে আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মনোনীত বান্দাদের নামের মাহফিল করা হয় কেন? সেখানে তাদের গুণগান হবে, তাদের গুণগান বয়ান করা হবে, তারা কিভাবে জীবন যাপন করে আল্লাহওয়ালা হয়েছে এই সমস্ত জিনিস বয়ান করা হবে। আর ওই মাহফিলে আল্লাহর রহমত হবে, যেমন আজকের মাহফিলে হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাদিস অনুযায়ী আল্লাহর ওলিদের গুণগানের মাহফিল করা বৈধ না অবৈধ? জোরে বলেন।
অবশ্যই বৈধ। এইবার আসেন আল্লাহ ওয়ালাদের মাকাম। মাত্র আমি একটি কোরআন পাকের আয়াত পড়ব, একটি আয়াত শুনিয়ে দেব, তারপরে একটি হাদিস শুনিয়ে দেব, একটু লক্ষ্য করে শুনবেন বাবজি। সর্বপ্রথম কোরআন পাকে একটি আয়াতের ব্যাপারে বলি, এখানে ওলামায়ে কেরাম বসে আছেন। পবিত্র কোরআনের একটি সূরা আছে 114টি সূরার মধ্যে একটি সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। না, সূরা কাহাফ নাই? এই সূরাতুল কাহাফের মধ্যে আসহাবে কাহাফের ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন। আসহাবে কাহাফ একটা গুফার মধ্যে ঘুমিয়েছিল, শত বছর ঘুমিয়েছিল। কত শত বছর হযরত? শত শত বছর। আপনার কত শ বছর আছে আমার মনে হচ্ছে না, 300 কত বছর আছে শুয়েছিলেন। জি হ্যাঁ হ্যাঁ, যাক, শত শত বছর শুয়েছিল। তো আসহাবে কাহাফ ওই গুফার মধ্যে শুয়েছিল। তো আল্লাহ তাদের যখন ঘুম ভাঙলেন তো তারা মনে করেছিল হয়তো কালকে শুয়েছি এখন উঠলাম, নচেত কয়েক ঘন্টা আগে ঘুমিয়েছিলাম এখন উঠে গেলাম। টাকা নিয়ে যাচ্ছে তো বাজারের পয়সা চেঞ্জ হয়ে গেছে, বাদশা চেঞ্জ হয়ে গেছে, পয়সা চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছেন? এত বছর শুয়েছিলেন। আল্লাহ কোরআন পাকে বলেছেন তাদের সাথে একটা কুকুর ছিল। জোরে বলেন কে ছিল? কুকুর ছিল। যেই কুকুরটার নাম এসেছে তাফসীরের কিতাবে কিতমির। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই কুকুরটাকে আল্লাহ কিয়ামতের ময়দানে মানুষের রূপ দিয়ে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
কেন? তো বলছে শুনো, আসহাবে কাহাফ হচ্ছে আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের দরবারে থাকার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কুকুরকে পর্যন্ত জান্নাতি বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝা গেল? আল্লাহ ওয়ালাদের দরবারে মর্তবা কম। এই জোরে বলেন, আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করে তাদের দরবারে থেকে কুত্তা জান্নাতে চলে যাচ্ছে। তাহলে একজন মানুষ যদি আল্লাহ ওয়ালাদের দরবারে যাওয়া আসা করে, তাদেরকে মোহাব্বত করে, তাদের কাছ থেকে দিন শিখে, তাদের গুনাহ মাফ হবে কি হবে না? তাদের লাভ হবে কি হবে না? এখন একটি হাদিস শুনেন, হাদিসটি বুখারী শরীফের মধ্যে। আল্লাহর ওলি কিভাবে হয়ে যায়? আপনি নামাজ পড়ছেন যুগ যুগ থেকে, আল্লাহর ওলি হতে পারছেন না, রোজা রাখছেন আল্লাহর ওলি হতে পারছেন না, কিন্তু বাবজি শুনেন, একটি কোনো কর্ম, একটি কোনো কাজ আল্লাহ যখন কবুল করে নেয় আর আল্লাহ চাই যে আপনাকে বেলায়াত দিবে, তো আল্লাহ আপনাকে ওলি বানিয়ে দেয়। ওলি হওয়ার জন্য বেশি ইবাদতের প্রয়োজন পড়ে না, আল্লাহ চাইলে করে দিবে। আর কিন্তু একটা জিনিস আছে, আপনি বেশি করে ইবাদত করবেন, এটাও হাদিসে আছে বুখারীর। আল্লাহ বলছেন যখন আমার কোন বান্দা ফরজ ওয়াজিবগুলিকে বাজায় রেখে বেশি করে নফলি ইবাদত করে আমার নিকট লাভ করে, আমি আল্লাহ তাকে বেলায়াত দান করি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছে যখন বেশি বেশি করে ইবাদত করে আমি তাকে বেলায়াত দান করি, আমি তাকে ভালোবাসতে লাগি। আল্লাহ জিবরিলকে ডাক দিয়ে বলেন, জিবরিল, আমার উমুক বান্দাকে আমি ওলি বানিয়েছি, আমি আল্লাহ তাকে ভালোবাসি, জিবরিল তুমিও তাকে ভালোবাসো। জিবরিল আলাইহিস সালাম তাকে ভালোবাসতে আরম্ভ করেন। সমস্ত ফেরেশতা জমিন আকাশের এলান করে দেয়, উমুক আল্লাহ নিজে উমুক বান্দাকে আল্লাহ নিজের ওলি বানিয়েছেন, আল্লাহ তাকে ভালোবাসে, আমি জিবরিল তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো, সমস্ত ফেরেশতা তাকে ভালোবাসে। হাদিসটি বুখারী শরীফের মধ্যে। আস্তে আস্তে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনের মানব জাতির অন্তরে সেই ওলির মুহাব্বতকে ভরে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটি হাদিসে আল্লাহ বলছেন, যখন কোনো বান্দা বেশি করে আমার নফলি ইবাদত করে, আমার নিকট লাভ করে, আমি তার হাত হয়ে যাই, তার চোখ হয়ে যায়, তার কান হয়ে যায়, তার মুখ হয়ে যায়, তার পা হয়ে যায়। এই হাদিসটি আছে কোন কিতাবে? বুখারীর মধ্যে। আমি তার চোখ হয়ে যাই, আমি তার কান হয়ে যাই, আমি তার মুখ হয়ে যাই। এর অর্থ কি? একটু লক্ষ্য করে শুনবেন। এর অর্থ আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের একটি হাদিসে বর্ণনা করেছেন। হাদিসটি ইবনে মাজাহ শরীফে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাকের কিছু ওলি বান্দা হয় যারা ফাটা পুরানা লেবাস পরে। কি পরে? ফাটা পুরাতন লেবাস পরে, পোশাক পরে। মানুষ দেখে তাদেরকে পাগল মনে করে, খ্যাপা মনে করে। আমার নবী বলছেন তাদের শান, তাদের মর্যাদা আল্লাহর দরবারে এত বেশি থাকে, আল্লাহর দরবারে সেই ওলি যেটাই বলে আমার আল্লাহ সেটাই করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ঘরে
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
ঘরে নেই ছড়েনি, একটু নেই ছড়েনি, একটু লক্ষ্য করে শুনবেন বাবা। আল্লাহু আকবার। কি বুঝতে পারা গেল? জোরে বলেন। আল্লাহর কিছু ওলি বান্দা হয় ফাটা পুরানা লেবাস পরে, আমি আপনি দেখবো তো হয়তো পাগল মনে করব। নবী বলছেন তাদের সম্মান, তাদের মর্যাদা আল্লাহর দরবারে এত বেশি, তারা যেটাই বলে আমার আল্লাহ সেটাই করে। তাই পীরে পীরা, মীরে মীরা, গৌসে আজম আব্দুল কাদের জিলানী মুর্দা ব্যক্তিকে বলতো জিন্দা হয়ে যাও, আমার আল্লাহ জিন্দা করে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কি করে দিত? জিন্দা করে দিত। এটা হাদিস সম্মত, হাদিসের বিপরীত না। কিছু মৌলবি বেরিয়েছে বলে না, হ্যাঁ গৌস পাক মুর্দা জিন্দা করতো, তুমি গৌস পাকের মর্যাদাকে বুঝবে কি? ওটা তো আমার নবী বুঝিয়েছেন যে তারা যেটাই বলে আল্লাহ সেটাই করে।
যেটাই বলে সেটাই করে। আমার নবী এটা বলেননি যে ছোট মোটো কাজ বললে করে, যেটাই বলে দিবে, মুর্দাকে জিন্দা হতে বললে আল্লাহ মুর্দাকে জিন্দা করে দেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছেন আমার উম্মতের মধ্যে কিছু এমন বান্দা হবে বানি ইসরাইলের নবীদের মতো হবে, যেমন বানি ইসরাইলের নবীগণ দ্বীনের কাজ করতেন, আমার উম্মতের মধ্যে কিছু নেক বান্দা হবে, তারা আমার দ্বীনের কাজ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই হযরত ঈসা আলাইহিস সালাম মুর্দাকে জীবিত করতেন কি করতেন না? কথা বলেন, জিন্দা করতেন।